জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ করিয়ে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, পাঁচই মে সোমবার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করব। সকল ভক্তবৃন্দগণ এই পবিত্র গীতা পাঠ শ্রবণ করুন এবং সকলকে উৎসাহিত করুন। ভগবানের মুখাশ্রিত অমৃতবাণী দিয়ে যেন সকলের প্রতিটি দিন খুব সুন্দরভাবে কাটে, এই কামনায় আজকের পাঠ শুরু করলাম। অর্জুন বললেন, বড় আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য ও সুখের লোভে নিজ স্বজনদের বধ করতে প্রস্তুত হয়ে ভয়ানক পাপ করার জন্য কৃতসংকল্প হয়েছি। এই দুর্যোধনেরা দুষ্ট, ধর্মের প্রতি এদের লক্ষ্য নেই, এদের ওপর লোভ চেপে বসেছে। তাই এরা যদি যুদ্ধের জন্য প্রস্তুত হয় তবে সেটা কোনো আশ্চর্যের কথা নয়। কিন্তু আমরা তো ধর্ম অধর্ম, কর্তব্য অকর্তব্য, পাপ পুণ্য যে কি তা জানি। এইসব জেনেও মূর্খ ব্যক্তিদের ন্যায় আমরাও এক ভয়ঙ্কর পাপ করতে স্থির নিশ্চয় হয়েছি। শুধু তাই নয়, যুদ্ধে নিজ আত্মীয় স্বজনকে বধ করতে অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত হয়েছি। আমাদের পক্ষে এটি অত্যন্ত আশ্চর্যের এবং দুঃখের ব্যাপার, অর্থাৎ এটি সর্বতোভাবেই অনুচিত কাজ। আমাদের যা জানা আছে, আমরা যা শাস্ত্র থেকে শুনেছি, গুরুজনদের কাছ থেকে শিক্ষা পেয়েছি, নিজেদের জীবন শোধরাবার সিদ্ধান্ত করেছি, তা সমস্ত অবহেলা করে আজ আমরা যুদ্ধরূপ পাপ করবার সিদ্ধান্ত নিয়েছি। এটি মস্ত বড় পাপ, মহৎ পাপম।
এই শ্লোকে অহ এবং বত এই দুটি পদ ব্যবহৃত হচ্ছে। এর মধ্যে অহ শব্দটি আশ্চর্যের বাচক। আশ্চর্য হচ্ছে এই যে যুদ্ধের পরিমাণ স্বরূপ এমন এমন সব অনর্থ ঘটনাবলী জেনেও তারা যুদ্ধের মতো বড় পাপ করবার জন্য স্থির সিদ্ধান্ত নিয়েছেন। অপরদিকে বতপদটি খেদের বা দুঃখের বাচক। দুঃখ এই যে, যে রাজ্য এবং সুখ ক্ষণস্থায়ী, তারই লোভে তারা নিজ আত্মীয় স্বজনদের হত্যা করতে উদ্যত হয়েছেন। পাপ করতে প্রস্তুত হওয়া এবং স্বজন বধের জন্য উদ্যত হওয়া, এই দুটি কারণ হল কেবলমাত্র রাজ্য এবং সুখভোগের লোভ। অর্থাৎ যুদ্ধে যদি পাণ্ডবেরা জয় লাভ করেন তাহলে তারা রাজ্য সম্পদ লাভ করবেন, লোকের ভালোবাসা শ্রদ্ধা পাবেন, তাদের গুরুত্ব বৃদ্ধি পাবে, সমস্ত রাজ্যের ওপর তাদের প্রভাব প্রতিষ্ঠিত হবে, সর্বস্থানে তাদের আদেশ পালিত হবে, অনেক ধন সম্পত্তি হওয়ায় ইচ্ছামতো ভোগ ও সম্পদ সংগ্রহ করবেন এবং আরাম আয়েশ করবেন। তাদের মধ্যেও এমনভাবে রাজ্য এবং সুখের লোভ প্রবেশ করেছে যা তাদের মতো মানুষের পক্ষে সম্পূর্ণরূপে অনুচিত। এই শ্লোকে অর্জুন বলতে চাইছেন যে নিজের সৎ বিবেচনা, নিজের জ্ঞান, নিজের জ্ঞানের ওপর শ্রদ্ধা থাকলেই শাস্ত্র, গুরুজন ইত্যাদির আদেশ মান্য করা সম্ভব হয়। কিন্তু যে ব্যক্তি নিজের সৎ ভাবনাকে অবহেলা করে, সে শাস্ত্র, গুরুজন ইত্যাদির সিদ্ধান্তগুলি জেনেও সেগুলি হৃদয়ে ধারণ করতে পারেন না, ধারণ করতে পারেন না। নিজের সৎ চিন্তা বিচারের প্রতি বারংবার অবহেলা, অনাদর করলে সৎ চিন্তা সৃষ্টি হয় না। তখন সেই মানুষকে দুর্গুণ দুরাচার থেকে কে রক্ষা করবে? তেমনি অর্জুন ভাবছেন যে তারা তারা যদি তাদের জ্ঞানের সমাদর না করেন তবে তাদের অনর্থ পরম্পরা থেকে কে রক্ষা করবে?
অর্থাৎ কেউই রক্ষা করতে পারবে না। অর্জুনের দৃষ্টি এখানে রয়েছে যুদ্ধরূপ ক্রিয়ার দিকে। তিনি এই যুদ্ধরূপ কর্মকে দোষযুক্ত মেনে নিয়ে তার থেকে সরে দাঁড়াতে চাইছেন, কিন্তু প্রকৃতপক্ষে দোষ যে কি সেই দিকে অর্জুনের দৃষ্টি নেই। যুদ্ধে কুটুম্ব জনচিত মোহ, স্বার্থপরতা, কামনাই দোষের, কিন্তু সেটিকে অর্জুনের দৃষ্টি সেদিকে অর্জুনের দৃষ্টি না যাওয়ায় অর্জুন আশ্চর্য হয়ে খেদ প্রকাশ করেছেন, যা প্রকৃতপক্ষে কোনো বিচারশীল ধর্মাত্মা বীরযোদ্ধা বীরযোদ্ধা ক্ষত্রিয়ের পক্ষে উচিত নয়। অর্জুন দুর্যোধনাদির যুদ্ধে প্রবৃত্ত হওয়া কুলক্ষয়জনিত দোষ এবং মিত্রদ্রোহজনিত পাপকে লোভের কারণ বলে জানিয়েছেন এবং এখানেও নিজের রাজ্য এবং সুখের লোভই এই মহাপাপ করতে উদ্ধত বলে জানিয়েছিলেন। এতে প্রমাণিত হয় যে অর্জুন পাপের কারণ হিসাবে লোভকে নিমিত্ত বলে মনে করেন। তা সত্ত্বেও পরের তৃতীয় অধ্যায়ের ছত্রিশতম শ্লোকে অর্জুন মানুষ না চাইলেও পাপাচরণ করে কেন, এই প্রশ্নটি কেন করেছেন? তার উত্তর এই যে, এখানে কৌটুম্বিক মোহের জন্য অর্জুন যুদ্ধ হতে নিবৃত্ত হওয়াকে ধর্ম এবং যুদ্ধে প্রবৃত্ত হওয়াকে অধর্ম মনে করেছেন। অর্থাৎ তার শরীরাদির প্রতি লৌকিক দৃষ্টি থাকায় যুদ্ধে স্বজন বধ করাকে লোভের হেতু মনে করেছেন, কিন্তু পরে গীতার উপদেশ শুনে তার নিজ শ্রেয় ও কল্যাণের ইচ্ছা জাগ্রত হয়, তাই কর্তব্য ত্যাগ করে অকরণীয় কাজে প্রবৃত্ত হওয়ায় কারণ জিজ্ঞাসা করেছেন। আজ এটুকুই। রাধে রাধে।